আমরা টাউন হলের লঞ্চ, খুব আনন্দ লাগে, হাজার হাজার মানুষ আইসুন। আমরা মেয়র সাহেবের মাধ্যমে প্লাক ইয়ে করা হয়েছে, খোলা হয়েছে, কমিউনিটির পুরা কমিউনিটির মানুষ আইসুন। Everyone is happy. Unitedly we are celebrating the achievement of our town hall.
আজকে খুব খুশি লাগে। আজকে আমরা সবে দাওয়াত দেওয়া হয়েছে। আজকে ইয়া দেখতা হোয়াইটচ্যাপল টাউন হল, এটা আপনারা সবর টাউন হল। আর অনেক মানুষ আইসন, আরো আইয়া দেখতা আপনার অনেকগুলা ট্যুর অর্গানাইজ হওয়া হয়েছে, অনেকগুলা ভ্যারাইটি অফ ইভেন্টস হয়েছে। আপনারা দেখবা বাচ্চাদের লাগি জিনিসগুলা দেওয়া হয়েছে, বাচ্চাদের লাগি খানি পাড়া দেওয়া হয়েছে। ভিতরে আইয়া দেখবা আপনার বিভিন্ন স্টলও আছে। তা এটা বর্তমান দেখা যায় আমরা আরো বেশি আমরা কাম খতম হবো। আমরা যারা ইলেক্টেড মেম্বার, মেয়র লুৎফুর রহমান, আপনারা সবাই আইয়া দেখতা, দাওয়াত দিছ দেখতা, আমরা আরো বালা কাজ কিলা দিতাম আপনার সব লাগি। আর জনগণ বোঝা যায় আজকে যে খুব খুশি লাগে। এই বিল্ডিং আসলে অনেক পুরানা। এখানে আমারও বোর্ন ব্রট আপ আমি হয়েছি, আমি এখানে বোর্ন হয়েছি। তো আজকে দেখা যায় যেখানে আমি বোর্ন হয়েছি, এটা আজকে আমরা টাউন হল। তো সবর খুব পছন্দ লাগে আমরা টাউন হল। আপনারা প্লিজ আইয়া দেখোকা আর সব দেখোকা, আইয়া দেখতা। আসসালাম।
Today we are op- the grand opening of the Tower Hamlets to the public to show our appreciation. এই বিল্ডিংটা দুই হাজার চোদ্দত ক্রয় করা হয়েছিল আর আজকু এইটা পাবলিক সার্ভিসের লাগি ইউজ করার আজকে আমরা সেলিব্রেট করি আর এই মোমেন্টটা যে আজকু আমরা টাওয়ার হ্যামলেটস রেসিডেন্টসরা সেলিব্রেট করলাম যে আমরা এই জায়গাটা আমরা নিজের এই জায়গাটার মধ্যে থাকি পলিটিক্সর ডিসিশনস বানানিওর এবং এই জায়গার হকদারি লাগি রেসিডেন্টস। আর আজকে আমরা রেসিডেন্সের লগে আমরা খুলিয়া দিছি, আপনারা দেখো আমরা কিতা করি টাওয়ার হ্যামলেটস টাউন হলের মধ্যে। তো welcome to everybody. We are grateful for everyone who have attended today and we wish them well on their journey. Thank you.
আমরা এখন আছি আমরা historic town hall in Whitechapel. Two hundred fifty years of history হইল এই টাউন হল। আর এটা আমরা মেয়র লুৎফুর রহমান হিসাবে এটা আগে কিনসলা, আজকে আপনার হল ইনো ওপেন ডে করা হয়েছে। থাউজেন্ডস অফ পিপল আজকে ইনো আইসেন, তারা আইয়া তারা তারা town hall, heart of Tower Hamlets, তারা দেখরা, এনজয় কররা, guided tour, lot of activities আছে। আর এটার মাঝে একটা প্রমাণ করে যে মানুষের টাউন হল তারার মাঝখানে থাকলে তারা কতটুকু এটা সুবিধা নিতে পারে। আজকের এই লাভ টাওয়ার হ্যামলেটস ক্যাম্পেইনের মাধ্যমে, আজকের এই উপনুষ্ঠির মাধ্যমে এটা প্রমাণ হয়েছে যে আমরা টাউন হল থাকিয়া মানুষের কতটুকু সুযোগ সুবিধা পায় তারা নিজের টাউন হল থেকে। Thank you.
আজকে আমরা রিয়েলি কংগ্রেচুলেশন জানাই আমরা ফার্স্ট অফ অল আমরা মেয়র লুৎফুর রহমান রে, আর আমরা যারা এটার পিছনে কতদিন ধরে আমরা এটারে আমরা চেষ্টা করিয়া টাউন হলটা আমরা কমিউনিটি হাবর ভিতরে আমরা আনছি। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে টাউন হলটা ওপেনিং করতে পারলাম এন্ড আমরা আজকে কমিউনিটির দাওয়াত দিছি। আমি রিয়েলি ওয়ান্ডারফুল লাগে যে সব মানুষ আইছেন আমরা আজকে আমরা লোকে যোগ করার লাগে আর আমরা লোকে সহযোগিতা করার লাগে, যেন টাউন হলটা তারা কতখানি এপ্রিসিয়েট করা। টাউন হলটা বহুত কষ্ট হইলে আমরা কমিউনিটি হাবর মাঝখানেও আনা হয়েছে, একটা সেন্ট্রাল পয়েন্ট। আর এটা একটা হিস্টোরিক্যাল, খুব একটা হিস্টোরিক বিল্ডিং একটা, যেটা আমরা এটারে কাজও লাগাইছি। থ্রু আউট রাস্তা দেশ তনে মানুষ আইরা এটারে দেখার লাগে। সো আলহামদুলিল্লাহ, আমি কংগ্রেচুলেশন জানাই আমরা সব যেটা এটা পিছনে কাম করছেন, মেয়র লুৎফুর রহমান এটা ভেরি হার্ড ওয়ার্ক করছেন এখানেও টাউন হলটা আনার লাগে। আর আজকে আমরা আনুষ্ঠানিকভাবে সেলিব্রেট করলাম ওপেনিংটা টাউন হলের, যে আজকে আজকে ফুলি এটারে এক্সপোজ করা হয়েছে টু পাবলিক, that আমরা ফাইনালি আমরা ওপেন করছি টাউন হল।